হ্যাঁ, বলো তো সমীর।
সমীর চ্যাটার্জি।
দীপক চৌধুরী ভরদ্বাজ গোত্র।
সুতপা রয়, পুষ্পক রয়।
একবার বলুন, একবার বলুন।
দীপেন্দ্র চৌধুরী ভরদ্বাজ, দীপক চৌধুরী ভরদ্বাজ।
সমীর চ্যাটার্জি।
সমীর চ্যাটার্জি।
কৃষ্ণা চ্যাটার্জি।
কৃষ্ণা চ্যাটার্জি।
রাহুল চ্যাটার্জি।
রাহুল চ্যাটার্জি।
কাশ্যপ গোত্র। আচ্ছা, প্রদীপ চক্রবর্তী।
চক্রবর্তী।
প্রিয়াঙ্কা চক্রবর্তী।
চক্রবর্তী।
প্রিয়াংশু চক্রবর্তী।
প্রিয়াংশু চক্রবর্তী।
প্রিয়াংশী চক্রবর্তী।
প্রিয়াংশী চক্রবর্তী।
কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্রায়।
অপূর্ব পোদ্দার।
ওম কাশ্যপ গোত্রায় সপরিবার দিন
প্লিজ প্লিজ চুপ। আমি বলছি বলছি।
বলে যান।
অপূর্ব পোদ্দার, মধুকুল্ল গোত্র। সুতপা রয়, পুষ্পক রয়, প্রদীপ কুমার রয়, আলমান গোত্র। সুনিতা মণ্ডল, কাশ্যপ গোত্র, অপূর্ব বিউটি পার্লার। দীপালি রয়, কাশ্যপ গোত্র। নন্দু দাস। কৃষ্ণ চক্রবর্তী, স্বপন চক্রবর্তী, কাশ্যপ গোত্র। সুমনা পাল সরকার, কাশ্যপ গোত্র। পাঞ্চালী মজুমদার, সুব্রত মজুমদার, ঈশান মজুমদার, আলিমান গোত্র। শিপ্রা ঘোষ, চৌকালীন গোত্র। মৌসুমী লোধ, তাপস ঘোষ, সায়ন ঘোষ, নাগঋষি গোত্র। স্নেহা ঘোষ, বলরাম ঘোষ, কাশ্যপ গোত্র। সুতপা বন্দ্যোপাধ্যায়, শাণ্ডিল্য গোত্র। রঞ্জিত চক্রবর্তী, ভরদ্বাজ গোত্র। পিয়ালি চক্রবর্তী, বাৎস গোত্র। দেবায়ন চক্রবর্তী, কাশ্যপ গোত্র। অমিত কুমার দে, কাশ্যপ গোত্র। মিতা জানা, নাগেশ্বর গোত্র। রামচন্দ্র নায়ক, নাগেশ্বর গোত্র। অভিজিৎ খা, পিউ খা, অদ্রিজা খা, শাণ্ডিল্য গোত্র। পার্থ প্রতিম মুখার্জি, ভরদ্বাজ গোত্র। বিশ্বদীপ নাথ, শিবগোত্র। রজত বণিক, জনকৃষি গোত্র। মৌমিতা বাগচি, শুভম, সুপর্ণা বড়ুয়া, গৌতম গোত্র। সোনালী ঘোষ, সৌকালীন গোত্র। মিঠু ভক্ত, তাপসী সরকার, কাশ্যপ গোত্র। প্রসেনজিৎ শীল, আলিমান গোত্র। সাগ্নিকা মিশ্রা, ভরদ্বাজ গোত্র। মালিনী সেন মিত্র, রুশিকা মিত্র, রাজর্ষি মিত্র, বিশ্বমিত্র গোত্র। নূপুর সেন, বাগেশ্বর গোত্র। সোহিনী মুখার্জি, ভরদ্বাজ গোত্র। প্রিয়ম মজুমদার, ইয়াগনিক মজুমদার, আয়ুষ্মতি মজুমদার, কাশ্যপ গোত্র। প্রিয়াঙ্কা সরকার, সৌবাশিস, আলিমান গোত্র। রূপকথা দে, আলিমান গোত্র। জাসমান সাহু, কাশ্যপ গোত্র। তিমির বরণ সাধু, মিতালি সাধু, অনুক্তা সাধু, অভিশঙ্ক সাধু, ভরদ্বাজ গোত্র। সোয়াস্তিকা অধিকারী, নবনীতা অধিকারী, বরুণ অধিকারী, অচ্যুনন্দ গোত্র। শিবাঙ্গী অধিকারী, তনুশ্রী মণ্ডল, কাশ্যপ গোত্র। হিমাদূত ভট্টাচার্য, মায়া ভট্টাচার্য, পরিস্মিতা ভট্টাচার্য, রাঘব ভট্টাচার্য, কাশ্যপ গোত্র। রাখি, কনকন, রিঙ্কু, রিকু, মধুকুল্ল গোত্র।
সূর্যদীপ সর্দার মধুগুল্য গোত্র, সুবীর সর্দার মধুগুল্য গোত্র, শচীন্দ্রনাথ সর্দার, শ্রীমতী লক্ষ্মী সর্দার মধুগুল্য গোত্র, সুদেষ্ণা ব্যানার্জি, কৃষ্ণা ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র, মঞ্জু বোস, প্রবাল বোস, অর্ঘ্য বোস গৌতম গোত্র, অক্ষিত সাউ কাশ্যপ গোত্র, ইন্দ্রাণী দত্ত ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র, দেবব্রত সাহা আলিমান গোত্র, প্রণতি বাসু গৌতম গোত্র, রাকেশ মণ্ডল মৌদ্গল্য গোত্র, অর্চনা পাল কাশ্যপ গোত্র, নমিতা শেঠ আলিমান গোত্র, বান্টি দে আস্মিতা দে কাশ্যপ গোত্র, মিতান সাহা আলিমান গোত্র, সুতপা ব্রহ্মচারী, রুদ্রাংশ ব্রহ্মচারী মৌদ্গল্য গোত্র, নন্দু পাল চৌধুরী আলিমান গোত্র, তানিয়া রয় আলিমান গোত্র, তপন কুমার সেন শাণ্ডিল্য গোত্র, ইটি সেন, তৃষা সেন সরকার, সৌমজিৎ সরকার কাশ্যপ গোত্র, বুদ্ধদেব গিরি, দেবাশিস চৌধুরী কাশ্যপ গোত্র, দেবাশিস চৌধুরী কাশ্যপ গোত্র, বুদ্ধদেব গিরি, বাসুদেব গিরি, সুভাষ গিরি শাণ্ডিল্য গোত্র, মল্লিকা গোস্বামী, পার্থ গোস্বামী, পার্থিব গোস্বামী শাণ্ডিল্য গোত্র, ত্রিদীপ দে মৌদ্গল্য গোত্র, সুজিত কুমার বেতাল শাণ্ডিল্য গোত্র, সুরজিৎ ঘোষ শোকালীন গোত্র, রীনা চৌধুরী ভরদ্বাজ গোত্র, অসীম ভট্টাচার্য কাশ্যপ গোত্র, নীলিমা দাস, জিৎ দাস গৌতম গোত্র, মিঠুন গাঙ্গুলি সাবর্ণ গোত্র, সব্যসাচী নন্দ কাপিঞ্জলা গোত্র, রাহুল মিত্র বিশ্বমিত্র গোত্র, শ্যামলী চক্রবর্তী কাশ্যপ গোত্র, অরুণাংশ মজুমদার বাৎস্য গোত্র, ভারতী মজুমদার বাৎস্য গোত্র, ব্রজ বেহারা নাগেশ গোত্র, সুব্রত কুমার সাহা, সঞ্চিতা সাহা, সায়ন্তন সাহা আলিমান গোত্র, তিয়াশা কর মৌদ্গল্য গোত্র, শুভম বণিক কাশ্যপ গোত্র, তনুশ্রী মুখার্জি ভরদ্বাজ গোত্র, বাপ্পা দাস দুদুলিমান গোত্র, সীমা গোস্বামী ভরদ্বাজ গোত্র, পাবিকা দেব প্রশান্ত সর্দার কাশ্যপ গোত্র, রক্তিম রয় সোমা রয় আলিমান গোত্র, ঋদ্ধি চক্রবর্তী কাশ্যপ গোত্র, মৈনাক ভট্টাচার্য পল্লবী ভট্টাচার্য বাৎস্য গোত্র, সুরভি দত্ত ভরদ্বাজ গোত্র, সৌমদিত্য দে কাশ্যপ গোত্র, অঞ্জলি জোয়ারদার আলিমান গোত্র, তনুশ্রী মণ্ডল সপ্রতিভা দাস প্রদীপ্তা দাস কাশ্যপ গোত্র, সুমন মণ্ডল শাণ্ডিল্য গোত্র, কার্তিক পাত্র কাশ্যপ গোত্র, গঙ্গা পাত্র, শ্রবণ পাত্র, স্বর্ণেন্দ্র পাত্র, জয়ন্ত ভট্টাচার্য সাবর্ণ গোত্র, পাপিয়া ভট্টাচার্য সাবর্ণ গোত্র, অনুষ্কা ভট্টাচার্য সাবর্ণ গোত্র, লালি ভট্টাচার্য বাৎস্য গোত্র, অভিষেক ভট্টাচার্য, শ্রীতমা ভট্টাচার্য বাৎস্য গোত্র, দীপক চৌধুরী ভরদ্বাজ গোত্র, দীপ্তেন্দু চৌধুরী ভরদ্বাজ গোত্র, জাগরী চৌধুরী ভরদ্বাজ গোত্র, অমিতা চৌধুরী ভরদ্বাজ গোত্র, রবীন্দ্রনাথ দাস কাশ্যপ গোত্র, সৌমদিত্য সাধক কাশ্যপ গোত্র, নেহা গুপ্তা বিপ্লব গুপ্তা কাশ্যপ গোত্র, রীনা সেনগুপ্ত দুর্জয় সেনগুপ্ত মাধমিতা সেনগুপ্ত অর্ণব সেনগুপ্ত সপ্তরী গোত্র, দোলা দাশগুপ্ত অর্ঘ দাশগুপ্ত বাসুদেব দাশগুপ্ত, সুবল বেবলি সুব্রত ভেবলি সুবীর বেবলি বেলা ভোগলি গোলেশ্বর গোত্র, দেবারতী ঘোষ গাঙ্গুলি সাবর্ণ গোত্র, অপূর্ব ভৌমিক কাশ্যপ গোত্র, সোমা শিকদার কাশ্যপ গোত্র, গায়ত্রী সিং রাহুল সিং কৌন্ডিন্য গোত্র, সুচন্দ্র চ্যাটার্জি কাশ্যপ গোত্র, কাজল মোহান্তি কাশ্যপ গোত্র, অঙ্কিতা দাস মৌদ্গল্য গোত্র, সৌমদীপ্ত মজুমদার প্রীতি মজুমদার মৌদ্গল্য গোত্র, প্রশান্ত মণ্ডল সায়ন মণ্ডল শাণ্ডিল্য গোত্র, কঞ্চিতা বোস বিশ্বজিৎ বোস অঞ্জু বোস গৌতম গোত্র, রজত বণিক জনকৃষি গোত্র, সন্দীপ চৌধুরী শিয়তী চৌধুরী কাশ্যপ গোত্র, দীপক দাস মঞ্জু দাস উষ্ণিশা দাস কাশ্যপ গোত্র, চিত্তরঞ্জন চক্রবর্তী শ্রীলেখা চক্রবর্তী ভারতী চক্রবর্তী ভরদ্বাজ গোত্র, অনন্দিতা দাস শ্রীবাৎস দাস কাশ্যপ গোত্র, প্রবাস পাত্র সাথী পাত্র শাণ্ডিল্য, বিবেক ওরাও কাশ্যপ গোত্র, সানভি মণ্ডল বিলাস ঋষি গোত্র, রাইব চক্রবর্তী ভরদ্বাজ গোত্র, গঙ্গিকা দাস শাণ্ডিল্য গোত্র, কল্পনা সিনহা পদ্মঋষি গোত্র, রনক রয় আলিমান গোত্র, সঞ্জয় কুমার শর্মা আত্রি গোত্র, সোমা দাস কাশ্যপ গোত্র, আত্রেয়ী কাশ্যপ গোত্র, পলাশ সরকার মধুকুল্য গোত্র। শেষের কথা। মানস কুমার আচার্য নন্দিনী আচার্য সোহিনী আচার্য ভরদ্বাজ গোত্র, শিশির কুমার বসাক মধুকুল্য গোত্র, ইন্দারিন রয় ঋষিরাজ রয় সাগ্নিক রয় রমা রয় শাণ্ডিল্য গোত্র, সুমনা ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র, অরূপ ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র, শম্ভা ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র, অনিশা বিশ্বাস রূপা বিশ্বাস অশোক বিশ্বাস কৃষ্ণতরণ গোত্র কাশ্যপ গোত্র, তপসী ভট্টাচার্য গৌতম গোত্র, তাপসী বসাক সঞ্জিত মান্না তিতাস মান্না প্রসেনজিৎ মান্না শাণ্ডিল্য গোত্র, অনিকেত দাস শ্রেষ্ঠা দাস কাশ্যপ গোত্র অচ্যুতেন্দ্র গোত্র, দেবস্মী ভৌমিক অত্রি গোত্র, প্রিয়াঙ্কা ঘোষ কাশ্যপ গোত্র, গিরবান সিং ভরদ্বাজ গোত্র, গৌরব কুমার তিনগণ গোত্র, তারকনাথ ভার্মা রিয়া ভার্মা শিবম ভার্মা সোনি ভার্মা সঙ্গীতা মণ্ডল শাণ্ডিল্য গোত্র, অজয় পাল নাগেশ্বর গোত্র, আরতি পাল নাগেশ্বর গোত্র, পঞ্চানন পাল নাগেশ্বর গোত্র, তিলোত্তমা দাস নাগেশ্বর গোত্র, সঞ্জয় পাল নাগেশ্বর গোত্র, শঙ্কর সাহা কাশ্যপ গোত্র, লক্ষ্মীকান্ত দে কাশ্যপ গোত্র, শিখা দে সুমিত দে মৌলি দে কাশ্যপ গোত্র, স্বপন কুমার দে অপূর্ব পোদ্দার মধুকুল্য গোত্র। শেষ। অলোক ঘোষ রোদ রাজনী ঘোষ ধ্রুব ঘোষ কাশ্যপ গোত্র, বিশ্বজিৎ দাস কনিষ্ঠা দাস লোটা দাস কাশ্যপ গোত্র, কানাই সাহা মধুমিতা সাহা অর্কপ্রিয়া সাহা পূর্ণেন্দু সাহা আলিমান গোত্র, ঝন্টু রায় সিন্টু রায় পিন্টু রায় ভরদ্বাজ গোত্র, প্রবীর দে সোহিনী দে রত্না দে আলিমান গোত্র, রামলাল সর্দার অশ্বিনী সর্দার দেবব্রত সর্দার কাকা মালু, মৌমিতা সাধুকা অভিজিৎ সাধুকা চিরঞ্জিত নাথ। ব্যাস।
জয় মা মনসা দেবী, জয় মা পদ্মাবতী, জয় মা কল্যাণী, জয় মা।